আমাদের মতো মানুষের জীবনে সরলভাবে চলতে গেলে ডাক্তার উজ্জ্বল পাটনির হারুন বা জিতুন তৈরি থাকুন বই থেকে নেওয়া এই তিনটি গল্প কিন্তু বা এই তিনটি আদর্শ কিন্তু প্রত্যেকের মেনে চলা উচিত। লাগে রাহো মুন্না ভাই এই সিনেমার দেখে উজ্জ্বল পাটনি একটি গল্প লিখেছেন বা গল্প বলেছেন লালুগিরি। এই লালুগিরির প্রথম আদর্শ হচ্ছে কালা থাকুন। গল্পটি তিনি কিভাবে বলেছেন যে একটি কুয়োর মধ্যে চারটি ব্যাঙ পড়ে গিয়েছিল, সেই ব্যাঙগুলো কুয়ো থেকে ওঠার চেষ্টা করছিল। এমতো অবস্থায় আরও কিছু ব্যাঙ সেই কুয়োর কাছে এসে মুখ বাড়িয়ে তাদেরকে ইন্ধন যোগাচ্ছিল, তাদেরকে উৎসাহ দিচ্ছিল যে তোরা চেষ্টা কর কুয়োর বাইরে আসার জন্য। অনেক চেষ্টা করার পরে তারা কিন্তু কেউই বাইরে আসতে পারল না। যখন বেশ কিছুটা লাফালাফি করার পর আসতে পারল না, তারা ক্লান্ত হয়ে পড়ল। আরও একদল নেতিবাচক ব্যাঙ তারা কিন্তু ওই কুয়োর কাছে এসে তাদেরকে বলল, এখন আর তোরা লাফালাফি করে কুয়োর বাইরে আসতে পারবি না, তাই বৃথা আশা করে লাভ নেই, তোরা এখন ভগবানের নাম কর এবং ওখানেই শান্তিতে মৃত্যুবরণ কর। এমতো অবস্থায় দেখা যাচ্ছে তিনটি ব্যাঙ সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়ে তারা নিস্তেজ হয়ে পড়ে থাকলো কুয়োর মধ্যে। আর একটি ব্যাঙ সে আপ্রাণ চেষ্টা করছে ওপরে লাফার জন্য। নেতিবাচক লোক তারা বলছে পারবি না, ইতিবাচক লোক তারা বলছে হ্যাঁ চেষ্টা করো। সবাই মিলে একটা কোলাহলের সৃষ্টি করেছে। এমস্ত অবস্থায় কিন্তু ব্যাঙটা লাফাতে লাফাতে চেষ্টা করতে করতে ওই একটি ব্যাঙ কিন্তু কুয়োর বাইরে চলে আসলো। কুয়োর বাইরে চলে আসার পরে যখন তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তিনটি ব্যাঙ তো কুয়োর বাইরে আসতে পারলো না, তা তুই কুয়োর বাইরে আসলি কি করে? তখন পরীক্ষা করে দেখা গিয়েছে যে সেই ব্যাঙটি কালা ছিল। হ্যাঁ বন্ধুরা, বাস্তবে চলতে গেলে বিভিন্ন রকমের সমস্যা আসবে, বিভিন্ন রকমের লোকজনের সঙ্গে দেখা হবে। আপনি কালা সেজে থাকুন, দেখবেন নিজের কাজ করে যান, আপনি সফলতা পেতে বাধ্য। লালুগিরির দ্বিতীয় আদর্শ হচ্ছে বোবা থাকুন। হ্যাঁ, জীবনে চলতে গেলে অনেক রকম ঘটনা ঘটবে, সেখানে যদি আপনি বোবা থাকেন তাহলে আপনি কিন্তু বাঁচতে পারেন। এক রাজ্যের এক রাজা, সে ইঞ্জিনিয়ারদের কনস্ট্রাকশনের দায়িত্ব দিয়েছিল। সেখানে তিনটি ইঞ্জিনিয়ার ছিল। সেই ইঞ্জিনিয়াররা কাজে ভুল করে, এমন বড় মারাত্মক ভুল করে তার রাজপ্রাসাদের নকশা নির্মাণ করতে গিয়ে, রাজপ্রাসাদের কনস্ট্রাকশন করতে গিয়ে সেই ভুল মাপ করা যায় না বা রাজা সেই ভুল মেনে নিতে পারেনি। তাই তিনটি ইঞ্জিনিয়ারেরই মৃত্যুদণ্ড দিল। তাদের মৃত্যুদণ্ড দেওয়া হলো যে করাত দিয়ে গলা কেটে তাদের মৃত্যু দেওয়া হবে। এমতো অবস্থায় ওই তিনটি ইঞ্জিনিয়ার এক বয়স্ক লোকের কাছে গেল। বয়স্ক লোকের কাছে দুঃখ প্রকাশ করছে যে আমাদের আগামীকাল কিন্তু গলা কেটে মৃত্যুদণ্ড দিয়েছেন রাজা। সবাই মিলে রাজার কাছে রিকোয়েস্ট করলো যে রাজা, আমাদের মৃত্যুদণ্ড ফেরত নিন, আমাদের এই ভুলের জন্য আপনি ক্ষমা করুন। রাজা একবার যেহেতু নির্দেশ দিয়েছেন, রাজার আদেশ অমান্য করার নয়, তাই মৃত্যুদণ্ড তাদেরকে ভোগ করতে হবে। সেই সময় সেই জ্ঞানী ব্যক্তি, সেই বয়স্ক লোক তাদেরকে বলল, তোমাদের সঙ্গে যাই হোক না কেন তোমরা তিনজনে কিন্তু বোবা থাকবে, মুখে একটা কথাও বলবে না। সবাই স্বীকার করলো এবং যথারীতি মৃত্যুদণ্ডের দিন হাজির। মৃত্যুদণ্ডের দিন সকাল সকাল মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। প্রথম ইঞ্জিনিয়ারকে করাতের সামনে গলা রাখা হয়েছে এবং করাতের সুইচ দেওয়া হয়েছে। সেই সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে করাত ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে ইঞ্জিনিয়ারের গলার কাছে পৌঁছে গেল। গলার ঠিক 1 ইঞ্চি আগে করাতটা দাঁড়িয়ে গেল এবং মৃত্যুদণ্ড আর হলো না। তখন জল্লাদ বলছে যে ভগবান তোমার জীবনদান দিয়েছে, তোমার মৃত্যু চায় না, তুমি বেঁচে গেলেন। এমতো অবস্থায় দ্বিতীয় ইঞ্জিনিয়ারের পালা। দ্বিতীয় ইঞ্জিনিয়ারকেও করাতের সামনে গলা দেওয়া হয়েছে, সুইচ দেওয়া হয়েছে। করাত ঘুরতে ঘুরতে ঠিক 1 ইঞ্চি আগে গিয়েই করাত বন্ধ হয়ে গেল। তখন জল্লাদ সেই একই কথাই বলল, ভগবান তোমাকেও চায় না, সেই জন্য তুমি আজকের বেঁচে গেলে। এরপর তৃতীয় ইঞ্জিনিয়ারের পালা। তৃতীয় ইঞ্জিনিয়ার যখনই গলা দিতে যাচ্ছে, সেই সময় তৃতীয় ইঞ্জিনিয়ার জল্লাদকে বলছে, আরে মূর্খ, আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তুমি শুধু ভগবানের কৃপা বলছিলে, এটা ভগবানের কৃপা নয়, এটা তোমার মেশিনের ত্রুটি বা মেশিনারি ফল্ট। এবং সেই জল্লাদকে মেশিনারি ফল্ট বা মেশিনের ত্রুটিটা দেখিয়ে দেয়, মেশিন কিন্তু সচল হয়ে যায়। এবং ওই তৃতীয় ইঞ্জিনিয়ার যখন গলা দেয়, তখন করাতে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে ত্রুটি মুক্ত করাতটা কিন্তু ঘুরতে ঘুরতে তার গলাটা কেটে ফেলে। তাই বন্ধুরা, জীবনের সমস্ত ক্ষেত্রে কিন্তু কথা বলতে নেই, কিছু কিছু সময় কিন্তু বোবা থাকলে আপনি জীবনে উদ্ধার হয়ে যেতে পারেন। এবং লালুগিরির তৃতীয় আদর্শ সব থেকে কিন্তু পাওয়ারফুল, এটা হচ্ছে অজ্ঞানী থাকুন। হ্যাঁ বন্ধুরা, জ্ঞানী মানুষ দুনিয়াতে ভর্তি, জ্ঞানী মানুষ জ্ঞান অর্জন করেছে অজ্ঞান থেকে বা অজ্ঞানী থেকে। আপনি যদি জ্ঞান অর্জন করতে চান তাহলে কিন্তু নিজেকে অজ্ঞানী রাখুন বা অজ্ঞানী ভাবুন। গল্পটা এইরকম যে একজন শিষ্য, সে সারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরে স্কুল কলেজ বিভিন্ন পাঠশালায় পড়ে বিভিন্ন গুরুকুলে শিক্ষা নিয়ে সে অনেক বিজ্ঞ হয়ে গিয়েছেন এবং নিজেকে ভাবতে শুরু করেছে যে আমি পৃথিবীর সমস্ত কিছু জেনে ফেলেছি, আর কিছু অজানা নেই। তখন এমতো অবস্থায় তার গুরুদেবের কাছে গেলেন। গুরুদেবকে বলছি, গুরুদেব, আমি দীর্ঘ কয়েক বছর ধরে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে যত রকমের জ্ঞান ছিল সমস্ত রকমের জ্ঞান আমি আরোহণ করেছি, আরও যদি কিছু জ্ঞান বাকি থাকে তাহলে আমাকে সেই জ্ঞান দিন, আমি সেই জ্ঞান নিতে প্রস্তুত। গুরুদেব সমস্ত কিছু শুনে শিষ্যকে চায়ের আমন্ত্রণ করলেন তার বাড়িতে। চা খাওয়ার জন্য যখন শিষ্য প্রস্তুত, তখন দু কাপ চায়ের অর্ডার করলেন, দুটো কাপ নিলেন এবং একটি চা ভর্তি কেটলি নিলেন। প্রথম কাপে গুরুদেব চা ঢেলে যাচ্ছে, চা ঢালতেই আছে, চা ঢালতে ঢালতে দেখা যাচ্ছে চায়ের কাপ উপচে চা পড়ে যাচ্ছে টেবিলে। তখন এটা দেখে শিষ্য বললেন, গুরুদেব আপনি কি করছেন? আপনি চা ঢেলেই যাচ্ছেন, কিন্তু চা তো কাপ উপচে টেবিলে পড়ে যাচ্ছে, তাহলে আপনি কেন ঢালছেন? তখন চা ঢালা বন্ধ দিয়ে গুরুদেব বললেন যে দেখুন, একটা কাপে আমি চা ঢালছি, যতক্ষণ কাপটা খালি ছিল ততক্ষণ চা ধরেছে, কাপ ভর্তি হয়ে যাওয়ার পরে কিন্তু আর চা ধরেনি, উপচে পড়ে গিয়েছে। তো তোমার মাথার মধ্যে যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলো আগে খালি করো। মাথা খালি করলে তবে আমি নতুন কিছু দিতে পারবো, কারণ তুমি সব কিছুই জেনে ফেলেছো, মানে তোমার মাথা কিন্তু ভর্তি। তোমার মাথা খালি করে আসলে তবে আমি তোমাকে নতুন কিছু দিতে পারবো বা নতুন জ্ঞান দিতে পারবো। তাই আমরা এর থেকে বুঝতে পারি যে নিজেদেরকে অজ্ঞানী রাখলে, নিজেদের মাথা খালি রাখলে তবে নতুন কিছু জ্ঞান অর্জন করতে পারবো এবং জীবনে কিন্তু এগিয়ে যেতে পারবো। Thank you, all the best, with love, Ashim.